আল্লাহ বলে বাংলা সময়ের মালিক আমি, আমার দেওয়ার সময় পাইয়া আমার দিলি না। আল্লাহ কয় ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন কসম করলাম সময়ের, তোরা ক্ষতিগ্রস্ত। এই মালিক বলেন কসম করলাম সময়ের কসম, সময়ের কসম, নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? আল্লাহর দেওয়া সময় পাইয়া মালিকরে সময় দিলাম না, আখামে কুখামে সময় ব্যয় করলাম। কিয়ামতের কঠিন ময়দানে মালিক কিন্তু সময়ের হিসাব নিবে গো, আমার মালিক কিন্তু সময়ের হিসাব নিবে। তাই বৃদ্ধ বাবাদের কাছে বলি, যারা কোরআন খতম করতে পারেন নাই, আপনার ষাট সত্তর বছর হয়ে গেছে, দেখে দেখে পড়েও পারেন নাই, আপনাদের কাছে আমার আবদার হলো কিয়ামতের মাঠে যেন আমাদের আমল নামায় এমনটা না হয় যে আমার আমল নামায় কোরআনের কোনো খতমই নাই। কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ যদি বলে বান্দারে কোরআন না তোদের কাছে আমি পাঠাইছিলাম, আমি আদমের কাছে কোরআন পাঠাই নাই, নূহ পয়গম্বর সাড়ে নয়শো বছর কাঁদল, তার কাছে কোরআন পাঠাইলাম না, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে পাঠাইলাম না, মুসার কাছে পাঠাইলাম না, কোরআন তো আমি তোদের কাছে পাঠাইলাম, একটা খতমও দিতে পারলি না। আবার অনেকে খতম দেয়, অনেক আলেমের কাছে গিয়া হুজুর আমি এক খতম মসজিদে বসকায়া দিয়ে বসকা নিজে কেমনি এটা আমি বুঝার হয় না, কিতাব বসকাইতাম কয় বিশ টাকা দিয়া কয় এটা বসকাই দিয়ে। আচ্ছা তো কিতাব পড়ছে, আমাদের সমাজে অনেকে খতম বসকায়, তো কিতাব পড়ছে, এই ফরা যদি আপনারা শুনতেন আমার মনে হয় তাদের পড়া শুইনাও শয়তানে ডিস্কো নাচ নাচে অথবা ডিজে গানের আয়োজন করে যে মাশাআল্লাহ এরা আলাদা একটা কোরআন এরা নিজেরা নিজেরা বানাইছে। এমন কিছু পড়া পরে যা মাথার ব্রেন নষ্ট হয়ে যায় যে কই পাইছে আর এরা করতে শিখছে। এরকম খতম দেয় না লোক আছে, আর নিজের নিজে খুব গর্ব মনে হচ্ছে আমি অনেক খতম দিচ্ছি, জিগা খবর পুরা রমজানে আট দশটা খতম দিতে পারি। কিতাবে পড়ে ইয়া মাবুদ ইয়া ফরার স্টাইল আলহামদুলিল্লাহি, ওই তো কোনো অক্ষরের তো উচ্চারণ নাই, ওইটা তো কোন সারিতে নেয় বেখা তারা কইরা একেবারে নির্যাতন কইরা লাই। আল্লাহ আমাদের এই সমস্ত ফরাত থেকে হেফাজত করুক, আমিন। বাড়িতে গিয়া কইবেন কেন মসজিদের ইমাম রাখছেন, একটা ঘন্টা সময় দিতে পারেন না হুজুরের কাছে? বলে হুজুর আমার ফরা তো খাম সারছে, অন্তত পক্ষে ষাটটা সূরা শিখেন আপনি। আমাদের মাদ্রাসার মক্তবের যে ছাত্রগুলা নুরানি, এদের পড়া শুন না দিকেন, আর আপনার পড়া শুনলে শয়তানে নাচা শুরু করে যে ভালো হয়েছে কোরআন শরীফ আর একটা বানালিছে। এই জন্য দুই ঘন্টা না হোক এক ঘন্টা প্রতিদিন ইমামের কাছে পড়া দরকার, এটা আপনার জন্য। ষাটটা সূরা বেশি লাগতো না, ষাটটা সূরা সহ্য করে শিখেন। কারণ নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। বলো নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটার মধ্যে সর্বপ্রথম যে কারণে নামাজ ভাঙ্গে এটা হলো নামাজে অশুদ্ধ পড়া।
কোরআন তো যেভাবে আপনারা পড়েন এগুলা দ্বারা সওয়াবের বদলে আরো গুনাহ হবে, কারণ অর্থ বিগ্রহ তোলাইছেনি, উচ্চারণও ঠিক নাই, পুরা কোরআন তারা আপনারা ধ্বংস করে দিতেছেন ফিরা ফিরা। কিন্তু আপনারা তো সময় আছে শিকার শিখেন না। আর যদি আমরা জিগাইবা ফরেন করে আল্লাহ মাফ করে দিব, হুজুর আল্লাহ মাফ করব। কেন? আপনারা যে সময় দিছে একজন আলেম রয়ে সেই সময় দিছে, আপনারা সময় দিছে শিকার, আপনি শিখলেন না কেন? জমিতে যদি একটা বেজাল লাগে এটা কেমনে ঠিক করন যায় এই ব্যাপারে যে আপনি সব বুঝেন, সব বুঝেন, এই কোর্ট থেকে এই কোর্টও দৌড়াদৌড়ি করেন জাগার বেজাল লাগলে। কিন্তু কোরআনের ক্ষেত্রে আপনি একজন আলেমের কাছে যাইতে রাজি না, ইমাম সাহেবের কাছে আপনি যাইতে রাজি না। আবার বললে হয় আল্লাহ বলে মাফ করে দিব। এই জন্য বলুন, কোরআন সহি শুদ্ধ করে শিকার দরকার আছে না নাই? কমপক্ষে চারটা সূরা শিখা। আমি মনে করি সূরা ইখলাস আপনি আমার জন্য একটা রহমত, রহমত, রহমত। কেন বললাম? অনেক মানুষ আছে কোরআন খতম তার কপালে জুটে নাই, জীবন চলে গেছে, ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, এখনো একটা খতম নিজে করতে পারে নাই। এই হালতে যদি মারা যান, কিয়ামতের মাঠে যখন আপনার আমল নামা আল্লাহ আপনাকে দড়ায়া দিবে, তাকায়া দেখবেন যে গোটা আমল নামার জিন্দেগিতে একটা কোরআনের খতম আপনার আমল নামায় নাই। আফসোস, আমার মালিক এই কোরআন আমাদের কাছে পাঠাইল, কত বড় নিয়ামত ছিল আল্লাহর কোরআন, কিন্তু আমার আমল নামায় জিন্দেগি ভর একটা কোরআনের খতম নাই রে। কত সময় আমাদের চলে যায়, কিন্তু কোরআন পড়ার সময় আমরা পাই না। যদি বলে আসেন না ভাই মসজিদে, আমরা উত্তর দেয় হুজুর আমার তো সময় নাই, আমি অনেক ব্যস্ত, আশুগঞ্জ বাজারে আমার ব্যবসা আছে, আমি বড় ব্যস্ত। যেই লোকটা ব্যস্ত ব্যস্ত বলে আমাদেরকে বোঝায়, আমি তাকায়া দেখি ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় দেয়, ঘন্টার পর ঘন্টা বিপিএল খেলায় সময় দেয়, আইপিএল খেলায় সময় দেয়, বন্ধু বান্ধবের আড্ডায় সময় দেয়, সব সেক্টরে সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা। আল্লাহ বলে বললেন সময়ের মালিক আমি, আমার দেওয়ার সময় পাইয়া আমার দিলি না। আল্লাহ কয় ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন কসম করলাম সময়ের, তোরা ক্ষতিগ্রস্ত। এই মালিক বলেন কসম করলাম সময়ের কসম, সময়ের কসম, নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? আল্লাহর দেওয়া সময় পাইয়া মালিকরে সময় দিলাম না, আখামে কুখামে সময় ব্যয় করলাম। কিয়ামতের কঠিন ময়দানে মালিক কিন্তু সময়ের হিসাব নিবে গো।
আমার মালিক কিন্তু সময়ের হিসাব নিবে। তাই বৃদ্ধ বাবাদের কাছে বলি, যারা কোরআন খতম করতে পারেন নাই, আপনার ষাট সত্তর বছর হয়ে গেছে, দেখে দেখে পড়েও পারেন নাই, আপনাদের কাছে আমার আবদার হলো, কিয়ামতের মাঠে যেন আমাদের আমল নামায় এমনটা না হয় যে আমার আমল নামায় কোরআনের কোনো খতমই নাই। কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ যদি বলে, বান্দারে কোরআন না তোদের কাছে আমি পাঠাইছিলাম, আমি আদমের কাছে কোরআন পাঠাই নাই, নূহ পয়গম্বর সাড়ে নয়শো বছর কাঁদলো, তার কাছে কোরআন পাঠাইলাম না, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে পাঠাইলাম না, মুসার কাছে পাঠাইলাম না, কোরআন তো আমি তোদের কাছে পাঠাইলাম, একটা খতমও দিতে পারলি না। সেদিন কি জবাব দিব? তাই আল্লাহ পয়গম্বর বলেন, সূরা ইখলাস আমাদের জন্য একটা নিয়ামত হলো, যেই সূরা ইখলাস একবার পড়লে হয় দশ পারার সওয়াব, দুইবার পড়লে হয় বিশ পারার সওয়াব, তিনবার পড়লে হয় এক খতমের সওয়াব। চিৎকার দিয়া কোন সুবহান। এত বড় নিয়ামত পাইছি আমরা, যদি প্রতিদিন প্রতিদিন তিনবার সূরা ইখলাসটা পড়ি রে, একটা খতম সওয়াব আমাদের আমলনামায় আসলো। এই একটা খতম সওয়াব যদি প্রতিদিন হয়, তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের তিনশো পঁয়ষট্টিটা খতম হয়ে যায়। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে হইবে? তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম, মরার আগ পর্যন্ত পড়তে থাকলে কতটা খতম? সুবহানাল্লাহ। এতগুলা খতম লইয়া যখন হাসরের মাঠে দাঁড়াইবেন, আমলনামা দেখানো হবে, সেদিন তো তাকায়া দেখবেন শুধু কোরআনের খতম আর খতম আর খতম আপনার আমলনামার মধ্যে। সুবহান। তাই আমার সঙ্গে পড়ুন, আমরা কমপক্ষে একটা খতম লইয়া বাড়িতে যাইতে রাজি আছি, কথা হয় না? তাহলে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়ছেন প্রত্যেকের আমলনামায় কিন্তু দশ পারা রেডি হয়ে গেছে।